আমাদের নার্সিং এর কিন্তু একটা নিজস্ব অধিদপ্তর আছে, নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তর। এটাকে ভেঙে এখন একটি মহল, ওরা হচ্ছে সংস্কার স্বাস্থ্য স্বাস্থ্য খাত কমিশন যেটা, সেটা প্রস্তাবিত যে এটা স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে মানে একীভূত করতে যাচ্ছে। তো আমরা এর পক্ষে দ্বিমত পোষণ করতেছি এবং তীব্র ক্ষোভ জানিয়ে আজকে আমরা এটা মানববন্ধন সৃষ্টি করেছি এবং এখানে আমাদের বেশ কয়েকটি দাবি দাওয়া নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা কোনোভাবেই চাই না আমাদের নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর এটা অন্যর অধীনস্থ হয়ে যাক, কারণ আপনারা জেনে থাকবেন উনিশশো সাতাত্তর সালে কিন্তু আমাদের নিজস্ব একটা পরিদপ্তর ছিল এবং দুই হাজার ষোলো সালে এটা কিন্তু নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরে উন্নীত হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে আমাদের কিন্তু বেশ কয়েকটা দাবি দাওয়া ছিল, সেগুলো আজ পর্যন্ত কিন্তু পূরণ হয় নাই। এর মধ্যে কিন্তু আমাদের নার্সিং আমাদের নার্সিং নেতৃত্বের কারণে কিন্তু আমরা আমাদের যেহেতু নিজস্ব একটা অধিদপ্তর আছে, এখানে আমাদের শিক্ষা প্রশিক্ষণ এবং অন্যান্য ক্ষেত্রে কিন্তু আমরা উন্নতি ঘটাতে পারি, কিন্তু অন্যর অধীনস্থ হয়ে গেলে কিন্তু আমরা সেটা পারবো না, আমাদের নেতৃত্ব পুরোই হারিয়ে যাবে। যেখানে বহির্বিশ্বে কিন্তু নার্সিং নেতৃত্ব স্বতন্ত্রভাবে চলে, সেখানে বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে, বাংলাদেশ কেন অন্যর অধীনস্থ থাকবে? এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্য খাতে বেশ বিঘ্নিত ঘটবে এবং আমাদের যে কার্য, যে সম্পাদন সঠিকভাবে করতে পারবো না আমরা। আমরা চাই নার্সিং সমাজ আরও বেশি এগিয়ে যাক এবং আমরা সেবামূলক একটি বাংলাদেশ গড়ে তুলি।
উন্নত বিশ্বে দেখা যায় যে যুক্তরাষ্ট্র, কানাডা এসব দেশে আমরা তাকালে দেখব যে আমাদের নার্সদের অনেক মর্যাদা, ওদের নিজেদের কাজ নিজেরাই করে, ওদের অধিদপ্তর আলাদা, ওদের অ্যাসোসিয়েশন আলাদা। আমাদের যেমন আমরা এতদিন ধরে পেয়েছি, আমাদের যে দপ্তরটা আগে ছিল হচ্ছে দপ্তর হিসেবে, পরে অধিদপ্তর করা হয়েছে, তারপরও আমরা আমাদের কিন্তু একই গ্রেডে সারা জীবন থেকে গেছি, আমাদের যে প্রাণের দাবি সেগুলো প্রাণ করতে পারি নাই। তাহলে আমাদের দপ্তরটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে আমরা আমাদের প্রাণের দাবি কিভাবে মানে এটা এটা অর্জন করব।